আছে জঙ্গলে নিজেদের পরিবার পরিত্যাগ করে তপস্যা করছে, কই ঠাকুর তো আমাদের উপর কৃপা করলো না। আমরা এই গিরিধারীর এই অন্যায় আচরণ আমরা দেখতে পারবো না, কারণ তার মধ্যে ভেদভাব কেন থাকবে? ধ্রুব ছোট বাচ্চা, তাই তাকে ছয় মাসে দর্শন দিলেন, আর আমরা বৃদ্ধ বলে আমাদের এত সময় নিচ্ছে। ভগবানের তো এই ভেদভাব ভালো নয়, সবার প্রতি সমান হওয়া চাই। আমরা আর থাকবো না, চলো সকলে জঙ্গল থেকে বাড়ি চলে যাই। ঋষিরা জঙ্গল থেকে বাড়ির পথে রওনা দিলেন। সামনে নদী পড়ল, মাঝি রূপে আসলেন ভগবান। নৌকার মধ্যে চেপে নিলেন, চেপে নিয়ে চলছে। চলতে চলতে একটা সাদা পাহাড় দেখতে পেলেন, অনেক সাদা, চারিদিকে বরফের মতো ধবধবে সাদা। ঋষিমুনিরা জিজ্ঞাসা করলেন, আচ্ছা এটা কিসের পাহাড়? হয়তো বরফের পাহাড় হতে পারে। আর এক ঋষি বলছে, না না বরফের পাহাড় না, এটা লবণের পাহাড় হতে পারে। এক এক ঋষির এক এক মন্তব্য। তখন মাঝিরূপী ভগবান বলছে, ওহো তোমরা জানো না এটা কিসের পাহাড়? বলে এটা ওই সেই ধ্রুব যে ছেলেটা ছয় মাসে ভগবানকে পেয়েছিল না, ওই ছেলে যতবার জন্ম নিয়েছে তপস্যা করেছে, তপস্যা করতে করতে তপস্যায় সিদ্ধি হয় নাই, মারা যায়, তখন তার অস্থি হাড়গুলো ওখানে পড়ে। অস্থিগুলো পড়তে পড়তে তার হাজারো বার জন্ম হতে হতে অস্থি দিয়ে একটা পাহাড় তৈরি হয়ে গেছে। সেই তপস্যা এই ছয় মাসে সিদ্ধি লাভ হয়েছে। তখন ঋষিমুনিরা মাঝিকে বলছে, মাঝি আমরা ভগবানকে ভেবেছিলাম ভেদভাব করে ছয় মাসে ধ্রুবকে দর্শন দিল, কিন্তু ধ্রুব যে এত জন্ম জন্মান্তর ধরে তপস্যা করেছে আমরা জানি না, আমরা আর বাড়ি ফিরবো না, নিয়ে চলো আমাদের জঙ্গলে। সম্পূর্ণ ঋষিদেরকে পুনরায় নিয়ে আসলেন জঙ্গলে। তাকে প্রাপ্ত করবার জন্য অনেক সময় লাগে। সাধ্য বস্তু সাধন বিনা কেহ নাহি পায়। কেউ যদি বাড়িতে শুধু বসে থাকে আর বলে না আমার সব তো হয়ে যাবে, হবে না। এই জন্য সাধনায় পরিণত করা যায়। যে ইষ্টদেবকে ভজন করবে না তাকে সিদ্ধিতে পরিণত করা যায়। আর সিদ্ধিতে পরিণত করতে গেলে তোমাকে বাড়িতে সেই কর্ম করতে হবে, নিজের অন্তঃকরণের অন্তঃস্থলের মধ্যে সেই জ্যোতিকে জাগাতে হবে। এই সংসারের মধ্যে আমি যদি তার জন্য কিছু করি মা, এটা জানবেন মৃত্যুর পর তিনি আমাদের জন্য ভালো একটা জায়গা ঠিক করে রাখবেন। আমাদের কল্যাণের জন্য তিনি সব দিয়েছেন। ভাবুন তো, এই যে সূর্যের সূর্যের আলো, একদিন শীতকালে সূর্যের আলো নাই বলে আমরা ঠান্ডায় মরে যাচ্ছি। একটু সূর্য উদিত হয়ে গেলে বাস গায়ের মধ্যে তেল মেখে আমরা রোদে আসে। তিনি মুক্ত বাতাস দিয়েছেন। একদিন রোগে হসপিটালে পড়ে থাকো, অক্সিজেনের দরকার, ডাক্তারবাবু অক্সিজেন লাগিয়ে দিয়েছেন, তার টাকা দাও। মুক্ত বাতাস দিয়েছেন ভগবান। রাত্রিবেলা লাইট জ্বলছে, এই যে আলো জ্বলছে, তার জন্য কোটেশন জমা দিয়ে আমাদেরকে এই অনুষ্ঠানটা করতে হচ্ছে, লোড কাটতে হয়েছে। মুক্ত আলো দিয়েছেন, রাত্রিবেলা চন্দ্রের আলো আর দিনের বেলা সূর্যের আলো। তিনি কি দেয় নাই? আমাদের জন্য ফল মূলযুক্ত দিব্য বৃক্ষ প্রদান করেছেন। আমাদের জন্য সব কিছু, এই ধরা ধাম, এই পৃথিবী, এসব মানুষের জন্য। তিনি আমাদের জন্য এত কিছু করবার পর জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বা পিতৃদহি পাতকীর জন্মে জন্মে তাপ, এত কিছু তো দিলাম, কিন্তু ওহে মূর্খজি, তুমি ভুলেই গেলে আমাকে। এক দিনাবন মে বাসিকে বনরাজ কিনারক না হর জয়, ভুল গয় কুলকর্ম সময়, জব বড় ভাই তব ঘাস চড়ায়। ভুলে গেলাম এই সংসারে এসে সামান্য কতগুলো ঠুলকো পরিবারকে নিয়ে, যেখানে সবাই মৃত্যুর মুখে পড়ে যাচ্ছে, স্ত্রী পুত্র বন্ধু যত মরে যাবে কত শত, আপনারে হও সাবধান, সবাই চলে যাচ্ছে, অথচ আমার যে মূল ভিত্তি গোবিন্দ, সেই গোবিন্দকে আমি ভুলে গেলাম। সামান্য এই পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর বাঁচবো, এই কয়টা বৎসরে আমরা কত রকমের অন্যায় কাজ করছি বলুন তো? আমরা কত রকমের অন্যায় করছি। নিজের জীবনটা কিভাবে, কেউ মদ, নেশা, গাঁজা, ভাং খেয়ে জীবনটাকে নষ্ট করছে, কেউ জীবজন্তুকে হত্যা করে খেয়ে পাপের বোঝা মাথায় নিচ্ছে, কেউ বিড়ি সিগারেট গ্রহণ করে নিজের ফুসফুস নষ্ট করে দিচ্ছে। কেন করছে? নিজেকে যদি উপলব্ধি করতে পারত তারা, তাহলে এগুলো থেকে তারা বিরত হয়ে যেত। আর মনে মনে ভাবতো, ঠাকুর সারাটা জীবন তো চলেই গেল, আর কয়টা বৎসর, কয়টা বৎসর। জন্মদিন পালন করতে হই হই রই রই ব্যাপার, কত আনন্দ ছেলের জন্য, সামনে কেক নিয়ে আসি, মোমবাতি জ্বালাই, তারপর কেক কাটি। জন্মদিন মোমবাতি জ্বালাচ্ছে, ফু দিয়ে মোমবাতিগুলো নিভে দিচ্ছে, অন্ধকার নেমে আসলো।
আনন্দ করলাম অন্ধকারের মধ্যে, জীবনটা চিরকাল অন্ধকার হয়ে থাকলো, এটাও জানি না। ভারতীয় সংস্কার, প্রদীপ কখনো নেভাতে নাই, প্রদীপ জ্বালাতে হয়। জীবনকে উজ্জ্বলময় করা চায়, নিভালে অন্ধকার, নিভালে কলি এসে যুক্ত হয়। ভারতবর্ষ সূর্যের দেশ, পূর্বের দেশ, পূর্ব মানে যেখানে সূর্য উদিত হয়। আমাদের উদিত হতে হবে। কত সময় চলে যাচ্ছে, এই জন্য সময়কে কাজে লাগানো। বাবা, আর যে কটা দিন বাঁচি, আমি তো বলি সকলে এখন থেকেই, এখন থেকে হরিনাম মহামন্ত্র জপ করুন। কিচ্ছু না, সারাদিন কাজ করুন, রাত্রিবেলা ফিরে এসে হরিনাম মালা জপ করুন। সারাদিন কাজ করুন, রাত্রিবেলা।